আসসালামু আলাইকুম, Azad Math Study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের নাইন টেনের জেনারেল ম্যাথের বীজগাণিতিক রাশি যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টারটি সম্পর্কে আলোচনা করব। তো বীজগাণিতিক রাশি ক্লাসের ধারাবাহিকতায় আজকে আমাদের বত্রিশ নম্বর পর্ব। এই পর্বে আমরা তিন পয়েন্ট দুই অনুশীলনীর একটি ম্যাথ নিয়েছি। দেখো, যদি A minus one by A is equal to one হয় তবে এখানে তবে হবে, তবে দেখা হচ্ছে A cube minus one by A cube is equal to four. তো এটা হচ্ছে মান নির্ণয়ের একটা ম্যাথ। তো মান নির্ণয়ের ক্ষেত্রে তোমাদেরকে অনুসিদ্ধান্ত ব্যবহার করে করতে হবে, আমি আগে বলেছি, এবং উৎপাদকের ক্ষেত্রে সূত্র ব্যবহার করতে হবে, এটা হচ্ছে নিয়ম। অনেকে এটা ঝামেলা পড়ে যায় যে কখন কোনটা ব্যবহার করবো। মান নির্ণয়ের ক্ষেত্রে তোমরা অনুসিদ্ধান্ত ব্যবহার করবা এবং উৎপাদকের ক্ষেত্রে তোমরা সূত্র ব্যবহার করবা। তো দেখো, এখানে যেটা দেওয়া আছে বারো নম্বর, আমি যে মানটা দেওয়া আছে সেটাকে লিখে নেবো ইংরেজিতে, তোমরা বাংলা দিয়ে লিখতে পারো, কোনো সমস্যা নাই। তো দেওয়া আছে যে A minus one by A is equal to one. যেহেতু দেখাতে বলছে, দেখাতে বললে বা প্রমাণ করতে পারলে আমরা বাম পক্ষ ডান পক্ষ বা ইংরেজিতে left hand side right hand side এও করতে পারি। আমি ইংরেজিতে লিখতেছি রাইট হ্যান্ড সাইড। দেওয়া আছে যে A cube minus one by A cube. তো দেখো, এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে, এটাকে যদি আমরা এ কল্পনা করি, এটাকে যদি আমরা বি কল্পনা করি, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে A minus B whole cube মাঝখানে plus three A B into A minus B. এভাবে তোমরা মনে রাখতে পারো যে যেটা মাইনাস সেটা দুই পাশে মাইনাস, মাঝখানে প্লাস, যেটা প্লাস মানে এ কিউব প্লাস বি কিউবের এখানে প্লাস এখানে প্লাস মাঝখানে মাইনাস। তো দেখো, এখন আমরা মান বসে দেই, এর মান হচ্ছে ওয়ান, ওয়ানের উপর কিউব প্লাস থ্রি ইন্টু এর মান হচ্ছে ওয়ান, আমরা লিখে দিলাম ওয়ান। এরপর হচ্ছে ওয়ানের উপর কিউব, এটা অনেকে ঝামেলা করে যায় এটা কত হবে, ওয়ানের উপর কিউব কেন? ওয়ানের উপর যদি এক হাজার কোটিও থাকে তারপরেও ওয়ানের মান মানে ওয়ান, তারপরেও এর মান ওয়ানই হবে। যদি এক হাজার কোটিও থাকে, এরকম এক হাজার কোটি লেখা থাকলো, অথবা এরকম যদি থাকে যে ওয়ানের উপর পৃথিবী, পুরো পৃথিবীতে যদি ওয়ানের উপর থাকে তাহলে তার মান ওয়ানই হবে, কোনো কথা চলবে না। ওয়ানের উপর যাই থাকুক, যা ইচ্ছে থাকতে পারে, কোনো সমস্যা নেই, তার মানে ওয়ান। তিনের সাথে ওয়ান গুণ করলে হচ্ছে তিন, তিন আর এক হচ্ছে চার। দেখো আমাদের প্রমাণ হয়ে গেছে, মানে দেখানোটা হয়ে গেছে। তাহলে আমরা লিখতে পারি, এখানে একটু জায়গা নেই, আমরা লিখতে পারি যে left hand side is equal to right hand side, লিখতে পারবো শর্ট, যেহেতু আমাদেরকে দেখানো দেখাতে বলছে। আর যদি আমরা আর যদি প্রমাণ করতে বলতো তাহলে আমরা প্রুফ লিখতাম, P R O V E D proof. তো তোমরা যারা এরকম ভিডিও পেতে চাও তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবে, তখন সবার আগে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর এই ক্লাসটি তোমাদের বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করে দিবা, আর ভিডিও দেখে তোমরা বেশি বেশি করে কমেন্ট করবা। কমেন্ট করলে কি হয়, আমার এই ভিডিও বানাতে উৎসাহ জাগে।
তো আশা করি সকলে ভালো থাকবা। আজকের ক্লাস এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।